আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। আজকে আমরা মোয়া তৈরি করলাম। মোয়া দিয়েই আজকের নাস্তাটা সেরে ফেললাম। ঘরে তৈরি করা মোয়া, নিজেদের গাছের নারিকেল, অসাধারণ একটা কম্বিনেশন। মনে হচ্ছে যেন এভাবেই আমি শীতকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের অঞ্চলে মোয়া নারিকেল শীতের দিনে খুবই পছন্দের একটি খাবার। তো মোয়া তৈরি করার জন্য আমি প্রথমে একটি পাত্রে গুড় ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি গুড়গুলো ভালো করে একটু মিশিয়ে চুলায় দিয়ে দিলাম। এরপর আমি এগুলোকে অনবরত নাড়তে থাকলাম। নাড়তে থাকতে এগুলো যখন পাক এসে যাবে তখন এগুলো একটু চেক করে দেখতে হবে পাকটা ঠিকমতো এসেছে কিনা, মোয়াটা ভালো করে তৈরি হবে কিনা। এর জন্য আমি একটু গুড় একটু ঠান্ডা পানিতে বাটিতে নিয়ে দেখছিলাম। যখন এগুলো শক্ত হয়ে যাবে আর আর ছড়িয়ে যাবে না তখনই বুঝতে হবে যে মোয়াটা তৈরি হবে। এটা আমি শিখেছি আমার নানুর কাছে। তো তারপর আমি এর ভেতর মুড়ি ঢেলে দিলাম। মুড়িগুলো দিয়ে আমি ভালো করে নাড়বো, মিশিয়ে নেব গুড়ের সাথে। গরম গরম ভালো করে মেশাতে হবে। এরপর এগুলোকে ভালো করে মিশিয়ে গরমে মোয়া তৈরি করতে হবে। ঠান্ডা হয়ে গেলে আর মোয়া আটকাবে না। তো আমরা এগুলো গরম গরমে মোয়া তৈরি করে নিচ্ছিলাম। হাতে অনেক গরম লাগছিলো, এর জন্য হাতে একটু একটু পরপর সরিষার তেল মাখিয়ে নিচ্ছিলাম। এভাবে মোয়াগুলো ভালো করে তৈরি করে নিচ্ছিলাম। মোয়াগুলো খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। ছোটোবেলায় দেখতাম আমাদের এলাকায় এক চাচা মোয়া বিক্রি করতেন শীতের দিন। তো সবাই গ্রামের বাড়ির মানুষরা দেখতাম সবাই অপেক্ষা করতো সকালবেলা তিনি কখন মোয়া নিয়ে আসবে আর সবাই কিনবে। বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এভাবে করে সবাই কিনতো। আমাদের কখনো কিনে খাওয়া হয়নি, কারণ আমাদের ঘরেই মোয়া তৈরি করা হতো।
শীত আসলেই আমার নানা বাজার থেকে বয়াম ভর্তি করে খেজুর গুড় নিয়ে আসতো আর নানু সেগুলো দিয়ে আমাদেরকে মোয়া তৈরি করে দিত। নানা এখন বেঁচে নেই আর নানু অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে, আর সেই কাজটা এখন আমরা করছি। কাজ একই, অথচ মানুষগুলোর পরিবর্তন।
এই তো আমার মোয়াগুলো এখন তৈরি করা হয়ে গিয়েছে। তারপর আমি মোয়ার সাথে খাওয়ার জন্য একটা নারকেল ছিলে নিচ্ছিলাম। ঢাকা শহরে বসে গ্রামের বাড়ির নারকেল খেতে পারা অনেক সৌভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ। নারকেল ছেলাও কিন্তু খুব একটা সহজ কাজ না। কাজটা আমি শিখেছি আমার বাবার কাছ থেকে। আমার ছোট থেকেই মনে হতো নারকেল ছিলার জন্য খাওয়া যাবে না, বিষয়টা কেমন। আমার মনে হতো একটা টাইমে নারকেল ছিলে দেওয়ার কেউ থাকবে না। এখনকার যুগের প্রায় অনেক মেয়েই নারকেল ছিলতে পারে না। আমি দেখি আমার আশেপাশেও অনেকেই পারে না। যাক আলহামদুলিল্লাহ আমি পারি, কিন্তু এই কাজটা আমি তো সহজে শিখিনি। এটা শেখার জন্য আমাকে অনেকবার হাত কাটতে হয়েছিল, অনেক বকা শুনতে হয়েছিল, তারপর আমি এটা শিখেছি আলহামদুলিল্লাহ।
মাঝে একটু মনে করে দিই, যারা আমার ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এই তো আমার নারকেল কাটা হয়ে গেছে। আমি নারকেলগুলো কুড়িয়ে সবাইকে মোয়া খেতে দিলাম। সবাই তো খেয়ে অনেক খুশি হলো। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।